আগামী ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হবে এবারের আইপিএলের মিনি নিলাম, আর তাতে অংশ নিতে এক হাজারের অধিক ক্রিকেটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে পঁয়তাল্লিশ জন খেলোয়াড়ের ভিত্তিমূল্য সর্বোচ্চ দুই কোটি রুপি, যেখানে আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও। বাংলাদেশের এই পেসার পাঁচ ভিন্ন দলের হয়ে আট আইপিএলে খেলেছেন। আর অন্যদিকে সাকিব আল হাসানের ভিত্তিমূল্য ধরা হয়েছে এক কোটি রুপি। টাইগার এই অলরাউন্ডারের নয় আইপিএল মৌসুমে খেলার অভিজ্ঞতা আছে, আর সেটা দুই দলের হয়ে। ইএসপিএন ক্রিকইনফোর মতে এবারের নিলামে মোট এক হাজার তিনশো পঞ্চান্ন জন ক্রিকেটার নিজেদের নাম জমা দিয়েছেন। গত তিরিশ নভেম্বর নিবন্ধনের সময়সীমা শেষ হওয়ার পর আইপিএল কর্তৃপক্ষ ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে এই তালিকা পাঠিয়েছে। দলগুলো সর্বোচ্চ পঁচিশ সদস্যের স্কোয়াড গঠন করতে পারবে। বর্তমানে মিনি নিলামের মাধ্যমে দলে ফেরানোর জন্য সাতাত্তরটি শূন্যস্থান আছে, যার মধ্যে একত্রিশটি বিদেশি খেলোয়াড়ের জন্য। দশ দল নিজেদের পছন্দের তালিকা চূড়ান্ত করে জমা দেবে পাঁচ ডিসেম্বর। আর আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী ষোলো ডিসেম্বর। সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড় তালিকায় ভারতের মাত্র দুজন, ভেঙ্কটেশ আইয়ার ও রবি বিষ্ণোই। বাকিরা ভারতের বাইরের খেলোয়াড়। মোট চোদ্দটি দেশ থেকে নিবন্ধন এসেছে। মালয়েশিয়া থেকেও নিবন্ধন করা হয়েছে, যেখানে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিন হাজার রান ও একশো উইকেটের মাইলফলক স্পর্শ করা বীরানদীপ সিংও এবার নিলামে আছেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অন্যদিকে আইপিএলে এ পর্যন্ত ষাট ম্যাচ খেলেছেন ফিজ, সংগ্রহ করেছেন পঁয়ষট্টি উইকেট, সর্বোচ্চ উনতিরিশ রানে চার উইকেট। কাটার মাস্টারকে দলে ফেরাতে তাই মুখিয়েই থাকবে আইপিএল দলগুলো। আর সাকিব কলকাতা ও হায়দ্রাবাদের হয়ে খেলেছেন একাত্তর ম্যাচ, রান করেছেন সাতশো তিরানব্বই, বল হাতে নিয়েছেন তেষট্টি উইকেট। আইপিএলে তিনি দল পাবেন কিনা তা দেখতে অপেক্ষা করতে হবে ষোলো ডিসেম্বর পর্যন্ত। এবারের মিনি নিলামে মূল আকর্ষণ হতে পারেন Australian pace bowling allrounder Cameron Green. চোটের কারণে গত বছর মেগা নিলামে তিনি অংশ নেননি। আন্দ্রে রাসেল আইপিএল থেকে অবসর নেওয়ার পর গ্রিনকে নিয়ে তার শূন্যতা পূরণ করতে পারে কলকাতা। আর তালিকায় না থাকাদের মধ্যে সবচেয়ে বড় নাম গ্লেন ম্যাক্সওয়েল। এবারের মিনি নিলামে তিনি নিবন্ধন করেননি। Ishtiaq Mahin, Cricfrenzy.